আপনি নিশ্চয়ই তুলা রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন জুন মাস আপনাদের কেমন কাটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে জুন মাসের মহা ভবিষ্যৎবাণী করতে চলেছি, যার মাধ্যমে আপনারা সহজে বুঝে উঠতে পারবেন আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে পারে, তারই একটা আগাম ইঙ্গিত বা পূর্বাভাস আমি এই ভিডিওতে দিতে চলেছি। ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। তা আসুন, আমি একে একে আপনাদেরকে সমস্ত বিষয় আলোচনা করব, তবে তার আগে চোখ রাখা যাক এই মাসের গ্রহের গোচরের দিকে। দেখুন, প্রত্যেকেই জানেন যে উনত্রিশে মার্চ শনি তার রাশি পরিবর্তন করে ফেলেছে এবং আঠেরোই মে রাহু ও কেতু তার রাশি পরিবর্তন করে ফেলেছে এবং আপনাদের জীবনে কি পরিবর্তন ঘটবে সেই টোটালটাই কিন্তু আমি বুঝাবো। শুধু রাহু কেতু বলে না, টোটালটাই আমি বুঝাবো, মানে এই মাসে জুন মাসে স্থিতি কেমন থাকছে গ্রহের, সেই হিসাবে আপনাদের কেমন যাবে সেটা আমি বুঝাবো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। জুন মাসে আবার তিনটি গ্রহ তার রাশি পরিবর্তন করছে। সূর্য মানে রবি গ্রহ, মঙ্গল এবং বুধ, এই তিনটি গ্রহ ফার্স্ট উইকে কিন্তু রাশি পরিবর্তন করছে, সূর্য সেকেন্ড উইকে করছে। তো আমি কোনো হাওয়াতে কথা বলবো না, যেটা বলবো সেটা বাস্তবতার মুখোমুখি করেই বলবো। আপনাদের রাশির অধিপতি গ্রহকে শুক্র গ্রহ কোথায় বসে রয়েছে? সেভেন্থ হাউসে। রাহু বসে রয়েছে ফিফথ হাউসে। সিক্সথ হাউসে বসে রয়েছে শনি গ্রহ। আপনাদের এইট হাউসে রয়েছে রবি ও বুধ একত্রে। আপনাদের নাইন্থ হাউসে রয়েছে বৃহস্পতি, টেন্থ হাউসে রয়েছে মঙ্গল গ্রহ এবং সর্বশেষ কেতু গ্রহ রয়েছে ইলেভেন্থ হাউসে। আসুন এই গোচরের নিরিখে জেনে নেওয়া যাক তুলা রাশির জাতক ও জাতিকার না এদিকে না ওদিকে হতে চলেছে।
প্রথমে আসি শরীর স্বাস্থ্য, কারণ কথা আছে স্বাস্থ্যই সম্পদ। দেখুন, গ্রহের যা স্থিতি রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটা কথাই বলবো, ছয় জুনের আগে পর্যন্ত আপনাদের স্কিন ডিজিজ হওয়ার সম্ভাবনা রয়েছে, একটু কেয়ারফুল হবেন। দ্বিতীয়ত, ছয় জুনের পর থেকে আপনাদের স্টমাক জাতীয় সমস্যা, হজমজনিত সমস্যা, এইগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। ফ্যাটি লিভার হওয়ার সম্ভাবনা রয়েছে। একটু আপনাদেরকে কেয়ারফুলি কিন্তু খাওয়া দাওয়া করতে হবে, মানে যখন যেটা খুশি খেলাম এটা করলে কিন্তু হবে না। এবং পজিটিভ সাইন হচ্ছে আপনাদের গুরুজনদের হেলথের জায়গাটা আবার যথেষ্টই ভালো হতে চলেছে। তবে আপনাদের ক্ষেত্রে মেজর কোনো ইস্যু নেই, ছোটো ছোটো সমস্যা রয়েছে, এগুলো আপনারা নিজেরাই কিন্তু কন্ট্রোল করলেই কিন্তু সেটা সমস্যা আসবে না। এরপর আসি এডুকেশন। এডুকেশনের জায়গাটা ফিফথ হাউস থেকে দেখতে হয়। তো ফিফথ হাউসে কে বসে রয়েছে? রাহু। তো একটা কথা আমি বলবো, আগামী দেড়টা বছর রাহু কিন্তু থাকবে ফিফথ হাউসে, ঠিক আছে? এই টোটাল এই মাস বলে না, দেড় মাস, দেড় বছর ধরে আপনাদেরকে একটু কেয়ারফুল হতে হবে এডুকেশনের জায়গায়। মানে আপনাদের মধ্যে ইলিউশনটা কিন্তু প্রচণ্ড পরিমাণে হবে, মানে আমি এই করবো, হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা, আসলে ঘোড়ার ডিম কারেঙ্গা, এইরকম। মানে আপনি অনেক কিছুই করতে চাইবেন, মানে কোটিপতি মানে হতে চাইবেন, কিন্তু কোন ওয়েতে যে কোটিপতি হওয়া যায় সেটা কিন্তু আপনি জানেন না। মানে অ্যাকচুয়ালি রাহু একটা শ্যাডো প্ল্যানেট এবং আমাদেরকে ভ্রমিত করে দেয়, মানে কি করব না করব দিক দিশা জ্ঞানহীন করে দেয়। তো আপনারা হতে চাইবেন অনেক কিছুই, কিন্তু সেই জায়গায় কিন্তু বাধা আসবে। এডুকেশনের জায়গাটা কিন্তু একটু মানে কেয়ারফুলি আপনাদেরকে পড়াশোনা করতে হবে, না হলে কিন্তু সমস্যা আছে। আসি এরপরে প্রেম জীবন, এটিও কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয়। ফিফথ থেকে বসে রয়েছে রাহু। আগামী দেড়টা বছর আপনাদের মধ্যে যথেচ্ছাকৃতভাবে চলাফেরা, মানে একটা সম্পর্কে না একাধিক সম্পর্কে জড়িয়ে যাওয়া আনবে এবং সেখান থেকে বিভিন্ন রকম সমস্যা আসবে। ইয়েস, আসবেই। এবং যে সম্পর্কে আপনি অলরেডি রয়েছেন সেখানে ডিসস্যাটিসফ্যাকশন তৈরি হয়ে যাবে। আপনারা ভাববেন যে আমাকে কি আদৌ ভালোবাসে না ভালোবাসে না। এই জায়গায় ডিসস্যাটিসফ্যাকশনের জন্য কিন্তু আপনাদের মানে সমস্যার সৃষ্টি হবে এবং সেখান থেকে মানে একাধিক প্রেমে জড়িয়ে পড়া, এছাড়াও এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স আসারও কিন্তু সম্ভাবনা রয়েছে আগামী দেড় বছরের মধ্যেই। একটু কেয়ারফুল থাকতে হবে। আসি এরপরে সন্তানের জায়গা। সন্তানের জায়গাটা কিন্তু মানে যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে ভালো, কিন্তু যাদের সন্তান রয়েছে সন্তান কিন্তু দুষ্টুমি করবে, অবাধ্যতা করবে। একটু আপনাদেরকে কেয়ারফুলি ওকে মানিয়ে গুছিয়ে বুঝিয়ে করতে হবে, কোনো মারধর করে নয়।
একটু বুঝিয়ে সুঝিয়ে এগোতে হবে, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা আসবে না। এরপর আসি দাম্পত্য জীবন এবং বিবাহ। দেখুন, গ্রহের যে স্থিতি রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটা কথাই বলবো, দাম্পত্য সুখের জায়গাটা কিন্তু আবার রয়েছে, কিন্তু কিছু কিছু সময়ে ওই যে আমি বললাম এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স আসার কিন্তু সম্ভাবনা রয়েছে। সাথে সাথেই না, ধীরে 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 এই মাসেই যে হবে তা নয়, কিন্তু সামনের মাসে তার পরের মাসে হতে পারে। কারণ আগামী দেড়টা বছর রাহু কিন্তু ফিফথ হাউসে থাকছে এবং এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের জায়গাটাও কিন্তু এনে দেবে। তবে আপনাদের মধ্যে মানে বর্তমান পরিস্থিতিতে মানে জুন মাসে দাম্পত্য সুখের জায়গাটা রয়েছে, ডেফিনেটলি রয়েছে, এবং আপনারা কোথাও ঘুরতে যেতে পারেন, ভ্রমণে যেতে পারেন, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে, সেই জায়গা থেকে রিলিফ পাওয়ার সম্ভাবনা রয়েছে। বকেয়া কোনো অর্থ ফেরত পেতে পারেন, সেই জায়গাটা কিন্তু রয়েছে। চাকুরি ক্ষেত্রে যদি কথা বলি, ছ তারিখের পরবর্তী সময়ে চাকুরি ক্ষেত্রে প্রমোশন বা পদোন্নতির জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং পাশাপাশি আপনাদের এই মাসে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু মোটের উপর দিয়ে শুভ। মানে আপনারা যদি বেশি ধার দেনা মানে ধার দেন, ক্রেডিটে মাল বিক্রি করেন, সেক্ষেত্রে কিন্তু সমস্যা ক্রিয়েট হতে পারে। একটু কেয়ারফুলি আপনাদেরকে চলতে হবে, এটাই বলবো। এবং ওভারঅল কিন্তু আপনাদের ব্যবসার জায়গাটা ভালো রয়েছে। কিছু অংশে লোন নিতে হতে পারে ব্যবসা ক্ষেত্রের জন্য। অর্থনৈতিক স্থিতির জায়গা যদি বলি, অর্থ কিন্তু বিভিন্ন সূত্র থেকে আসবে, তবে খরচার জায়গাটাও রয়েছে। তবে একটা কথা বলি, আপনারা যদি কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করবো ভাবেন, একটু দশবার ভাবনা চিন্তা করেই এগোবেন, এটাই বলবো, আর কিছুই না। তো ওভারঅল যদি বলা যায়, তুলা রাশির জাতক ও জাতিকার ক্ষেত্রে কিন্তু জুন মাস যথেষ্টই ভালো। কিছু কিছু জায়গায় সমস্যা রয়েছে, পুরোটা নির্ভর করবে আপনার ব্যক্তিগত বার্থচার্টের উপর। ভিডিওটি এখনকার মতো এ পর্যন্তই, ধন্যবাদ।